গত নভেম্বর মাসের সাত তারিখ ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় গরু বাজারে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে। এতে কিছু লোক বিএসএফ জওয়ানদের গাড়িতে আচমকা আক্রমণ চালায়। এই ঘটনা পরিপ্রেক্ষিতে বিশালগড় থানার পুলিশ একশো চার দু হাজার পঁচিশ নম্বরে একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করে। অবশেষে গোপন খবরের ভিত্তিতে বিশালগড় থানার পুলিশ দীর্ঘদিন ধরে পলাতক আসামি রবিউল হোসেন ওরফে বলুকে তার নিজে বাড়ি থেকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসে অভিযুক্তকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বিশালগড় থানার ওসি বিজয় দাস। অন্যদিকে জানা যায়, বিএসএফ জওয়ানদের গাড়িতে আক্রমণের ঘটনায় আরও চার থেকে পাঁচজন অভিযুক্ত রয়েছে। তাদেরকেও দ্রুত গ্রেপ্তার করে অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে ওসি বিজয় দাস জানিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সাত এগারো দুই হাজার পঁচিশে আমাদের বিশালগড় কাউ মার্কেটে একটি ঘটনা হয়, যেখানে কিছু লোক আমাদের বিএসএফ এর লোকের উপর হামলা করে এবং সেখানে তাদের গাড়ির ভাঙচুর করে। তো ওই ঘটনা পরিপ্রেক্ষিতে আমরা একটা কেস রেজিস্টার করি, যার কেস নাম্বার একশো চার দুই হাজার পঁচিশ। ওই কেস মূলে আমরা প্রথমে একজনকে অ্যারেস্ট করেছিলাম, অ্যারেস্ট করে তাকে আমরা আদালতে প্রেরণ করি। তো ওই কেসেই অভিযুক্ত দীর্ঘদিন ধরে সে পলাতক ছিল। তো গতকাল রাত্রে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আরেকজনকে আটক করি, যার নাম রবিউল হোসেন, ডাকনাম বলু। তাকে আমরা তার বাড়ি থেকে গতকাল রাত্রে অ্যারেস্ট করি এবং আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে তাকে আদালতে প্রেরণ করছি।
এমনিতেই সর্বমোট কতজনের নামে মামলাটা হয়েছে?
মামলা হয়েছে প্রায় চার থেকে পাঁচ জনের বিরুদ্ধে এবং এবং আদার্স তাদের বিরুদ্ধে আমরা তদন্ত করে এবং ফুটেজ দেখে যারা এই কেসের সঙ্গে যুক্ত আমরা অতি সত্বর তাদেরকেও আমরা অ্যারেস্ট করে তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব।
তো এই পর্যন্ত বিশালগড় থানা কতজনকে আটক করেছে?
এই পর্যন্ত দুজনকে আমরা আটক করেছি, বাকিরাও আমরা খোঁজখবর নিচ্ছি, তারা পলাতক আছেন, তাদেরকেও আমরা অতি সত্বর অ্যারেস্ট করে আমরা আদালতে প্রেরণ করব।
কালকে যাকে অ্যারেস্ট করেছেন, মানে ওর বাড়ি কোথায়?
ওবারে হাসান হোসেন পাড়া, দুর্গানগর।